হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। কয়দিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি বানাবো। এই জন্য আমি চাল আর ডালটা একসঙ্গে ভিজিয়ে রেখেছি। এদিকে বাদাম, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা নিয়েছি এই ফোড়নের জন্য। এদিকে আলু কেটে নিয়েছি, এদিকে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এই খিচুড়িটা আজকে আমি প্রেসার কুকারে বানাবো। এর জন্য আমি প্রেসার কুকারটা গরম করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা দিয়ে পাঁচফোড়ন, বাদাম আর শুকনো লঙ্কাটা একসঙ্গে দিয়ে ভেজে নিব। ওটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা আর রসুন কুচিটা দিয়ে দিব। দিয়ে এগুলো একসঙ্গে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে সবগুলো একসঙ্গে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দেওয়ায় একটু সবগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সবগুলো একসঙ্গে 10-15 মিনিট আলু চাল একসঙ্গে সব কষিয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে 3টে থেকে 4টা সিটি দিয়ে নেব। প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেলে ঢাকনাটা খুলে দিয়ে উপর থেকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ ঘি আর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। দিয়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে 5-10 মিনিট একটু রান্না করে নেব। নিয়ে মিশিয়ে রান্না হয়ে গেলে এটা ব্যাস তৈরি হয়ে গেল আমাদের মুসুর ডাল আর মুগ ডালের খিচুড়ি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে তোমরা কমেন্ট করে জানিও। জানি না কেমন হবে, বাট আমি এভাবে খিচুড়ি মধ্যে মধ্যেই বানাই, তোমরা একবার ট্রাই করো। ধন্যবাদ।